এই মেশিনগুলোতে কতগুলো কাঁটা থাকে সেটা আজকে আমি গুনবো। এইটা একটা ধান ছাড়ানোর মেশিন। আজকে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি যে এই মেশিনগুলোতে কতগুলো দাঁত বা এই যে সুইয়ের মতো জোকা যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো কতগুলো থাকে সেটা আজকে আমি গুনে বের করব। এটা গুনবো এবং তোমরা আন্দাজ করে কমেন্টে লিখো যে কতগুলো কাঁটা থাকতে পারে। তো চলুন গোনা যাক। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 46 47 48 49 50।
490, 491, 492, 493, 495, 496, 497, 498, 499, 500। অবশেষে আমি সব কয়টা গুনে ফেলেছি। এখানে মোট কাটা আছে 500টা। এমন আরো ইন্টারেস্টিং পাগলামি দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব।